দেখতে পাচ্ছেন।
আপনি তো অনেক দূরে যাবেন, আপনি ওই সাইডটা নিয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই সাইডটা নিয়ে যাবেন, ঠিক আছে?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া আছি।
তো আপনারা কিভাবে আসলে নিয়মটা
আসলে মেইনলি যে বাসগুলো খুব দূরে যাবে, যে গাড়িগুলো খুব দূরে যাচ্ছে, আমরা তাদের ডান দিকটাতে ডিভাইড করে দিচ্ছি। আর যেগুলো লোকাল বাস যারা বাম সাইডটাতে থামবে তাদের হচ্ছে আমরা বাম সাইডটাতেই রাখতেছি, যাত্রী নামবে দেন যাত্রী উঠবে। আমরা একটা বাস স্ট্যান্ড ঠিক করে দিচ্ছি এখানে।
হ্যাঁ
এই বাস স্ট্যান্ডে বাস স্টপ হবে, আগে বাসটা থামার পরে যাত্রী নামবে দেন উঠবে, এরপর আস্তে আস্তে তার নির্দিষ্ট স্থানে যাবে সে।
তো আমরা তো দেখছি ভাই সারা বাংলাদেশে আপনারা কাজ করছেন এবং অনেক অনেকে দেখছি যে বিভিন্ন প্রাইভেট কার আপনারা সন্দেহ হলে আটকিয়ে তল্লাশি করে অনেকে ধরতে পারছেন, এরকম কোনো ঘটনা ঘটছে একটু যদি শেয়ার করেন।
এটা সবাইকে বলে দিচ্ছি। জি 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 এরকম ঘটনা ঘটেছে। আমরা দুপুর দুইটার দিকে আমরা হচ্ছে আহ এই সেক্টরে যখন কাজ করতেছি, আমার আরেকটা টিম কাজ করতেছে কোকোকোলা থেকে, ওরা এখান থেকে ইনফর্ম করছে যে ভাইয়া একটা ব্যাগে, কালো একটা ব্যাগে করে হচ্ছে কিছু জিনিস যাচ্ছে সন্দেহভাজন।
হুম,
ওরা এখানে সিগন্যাল দিচ্ছে, এই লোকটা থামে নাই। দেন হচ্ছে আমরা সামনে নদ্দা কুরিয়ার যে সার্ভিসটা আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এখানে হচ্ছে আমরা ওই লোকটাকে আটকাইছি। ব্যাগ ভর্তি অনেক মদের ইয়ে পাইছি, অ্যালকোহলের শিশি পাইছি, অনেক কিছু পাইছি। দেন হচ্ছে আমরা ওনারা আটকায়ে আর্মি স্যারদের হাতে আমরা দিয়ে দিছি।
টাকা পয়সা পাইছেন?
না, আমরা টাকা পয়সা পাইনি, আমরা অ্যালকোহল পাইছি, মদ পাইছি।
অ্যালকোহল পাইছেন।
হ্যাঁ, ব্যাগ ভর্তি মদ পাইছি, বাইকে ছিল, বাইক সহ দুইটা লোক আমরা আর্মি স্যারদের হাতে ট্রান্সফার করে দিচ্ছি।
এরকম কোনো সন্দেহ হলে কি আপনারা এই কাজগুলো করতেছেন?
জি, আমাদের সন্দেহ মনে হয় আমরা এটা করে দিচ্ছি। যাদের আমার আমাদের কাছে সন্দেহ মনে হচ্ছে তাদের আমরা করে দিচ্ছি। আটকাচ্ছি।
আপনাদের এই কাজটা কতদিন চলবে?
আহ যে কটা দিন আমরা যতদিন পর্যন্ত পুলিশ ভাইরা না আসতেছে ততদিন পর্যন্ত আমরা রেস্টুরেন্টে আছি।
হ্যাঁ, ইয়েস। এবং আসলে সবাই কি নিয়ম কানুন কি আপনাদের মানছে?
আসলে ভাই আমরা চাচ্ছি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে, শান্তিতে থাকে, আমরা ওই জিনিসটাই চাচ্ছি।
হুম,
এই জন্যই কিন্তু আমরা স্টুডেন্ট যারা আছে আমরা মাঠে আছি। আমাদের তো মাঠে থাকার কথা না, যেহেতু দেশ আমাদের, আপনাদের, আমরা কিন্তু দেশের কাছেই কিন্তু আমরা মাঠে আছি এখন পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই আপনারা অনেক পরিশ্রম করছেন। সবশেষ যদি কিছু বলার থাকে আপনার দর্শকদের প্রতি।
সবশেষ এতটুকু বলার যে আমার স্টুডেন্ট ভাইয়েরা যারা আছেন, সেই সাথে অনেকেই আমাদের খাবার দিয়ে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর এতটুকুই বলবো, এইবার এখন যেভাবে আমাদের সাপোর্ট করে গেছেন, ভবিষ্যতেও যাতে সবাই আমাদের এই সাপোর্টটা করে যায়, আর সবাই বাংলাদেশের জন্য, যার যার দেশের জন্য যাতে সবকিছু ভালো দিকটা চিন্তা করে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।